তো আজকে আমরা ক্লাস, এটা হচ্ছে ক্লাস সেভেনের গুণ অঙ্ক। আমরা সহজ পদ্ধতিতে গুণ অঙ্কটা করবো, সেভেনের গুণ অঙ্ক। তো A plus B into A minus B, এটা গুণটা আমরা কিভাবে করব দেখো, এটা ক্লাস সেভেনের বীজগণিতের প্রথম অধ্যায়ে রয়েছে। তো আমরা প্রথমে এভাবে করে লিখে নিব, কেমন? এখানে এইগুলো লিখে নেওয়ার পরে এই যে এই প্রথমে যেটা এ আছে, অর্থাৎ এটা হচ্ছে প্লাস এ, এটা দিয়ে আমরা এগুলোকে গুণ করব। তো প্রথমে দেখো এখানে প্লাস, এখানেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এ দিয়ে একে গুণ দিলে হবে এ স্কোয়ার। একটা বিষয় আমি এখানে বলে দিচ্ছি, সেটা হচ্ছে এ দিয়ে এ দুইটা এ গুণ করলে হবে এ স্কোয়ার, ঠিক আছে? এটা খেয়াল রাখতে হবে। আর প্লাসে মাইনাসে মাইনাস হবে, আর মাইনাসে মাইনাসে প্লাস, আর প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, এবং হচ্ছে প্লাসে প্লাসে প্লাস। তাহলে এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এ দিয়ে একে গুণ দিলে হবে এ স্কোয়ার। এরপর এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, এখানে প্লাস, এখানেও প্লাস, দুইটাই প্লাস, প্লাসে প্লাসে আবার প্লাস হবে। তাহলে এ দিয়ে বিকে গুণ দিলে হবে এ বি, ঠিক আছে? আমরা এ দিয়ে এ দুটোকে গুণ করে ফেললাম। এখন আমরা মাইনাস বি দিয়ে উপরেরটাকে গুণ করবো আবার, ঠিক আছে? এখন দেখো এই যেহেতু আমরা একটা সংখ্যা দিয়ে করে ফেলেছি সেজন্য এই জিনিসটা এখন বাদ যাবে, এদিকে বাদ যাবে। এখন তাহলে মাইনাস বি দিয়ে একে করবো, তাহলে এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস, প্লাস মাইনাসে হবে মাইনাস, বি দিয়ে একে গুণ দিলে হবে এ বি, এবং মাইনাসে প্লাসে হচ্ছে কি মাইনাস, আর বি দিয়ে বিকে গুণ দিলে হবে বি স্কোয়ার। এটা আমি আবার বলছি আরেকবার, দেখো মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস, আর বি এর সাথে গুণ করলে হবে এ বি, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, এরপর বি দিয়ে বিকে গুণ দিলে হবে বি স্কোয়ার, ঠিক আছে? আমরা এখানে বলেছিলাম যে এ দিয়ে একে গুণ দিলে এ স্কোয়ার, তার মানে এক্স দিয়ে এক্স কে গুণ দিলে তাও হবে এস স্কোয়ার, বি দিয়ে বি কে গুণ দিলে হবে বি স্কোয়ার, এই ধরনের। এখন আমরা এখানে যোগ করব। তাহলে দেখো এই যে প্লাস এবং মাইনাস কাটাকাটি হবে, অর্থাৎ এখানে শূন্য থাকবে, কাটাকাটি করলে শূন্য। তো এখানে এ স্কোয়ারটা এখানে বসবে, আর এখানে আছে মাইনাস বি স্কোয়ার, এটা আমরা লিখে দিব। তার মানে আমাদের নির্ণয় যে আনসারটা হচ্ছে, নির্ণয় গুণ করেছি সেজন্য গুণফল লিখতে হবে। নির্ণয় গুণফল হচ্ছে এ স্কোয়ার মাইনাস হচ্ছে কি বি স্কোয়ার, এটা হচ্ছে আমার এই অঙ্কের আনসার।